প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় ভালো আছেন। এবছর একটা বিষয় আমরা যারা মাছ চাষ করি লক্ষ্য করছি কিনা জানি না, যে এবছর কিন্তু পুকুরে আরগুলোসিস বা উকুন রোগ খুব মারাত্মকভাবে দেখা দিয়েছে সারা বাংলাদেশে। এবং এই রোগটি কিন্তু বিভিন্ন মাঠ পর্যায় থেকে অভিযোগ আসছে যে এই রোগটি কিন্তু নির্মূল করা যাচ্ছে না, এরকম একটা অভিযোগ আসছে। তো আমরা আজকে মূলত এ বিষয় নিয়ে আলোচনা করব বিশদভাবে, এই জন্য লাইভে আসছি। আপনাকে আগে বুঝতে হবে যে উকুন রোগ হলে আপনাকে আসলে কি কি ব্যবস্থা নিতে হবে এবং কোন কোন প্যারামিটারগুলো মেনে আপনার পুকুরের যত্নটা নিতে হবে। উকুন রোগ যখন আপনার পুকুরে আক্রমণ করবে, আপনার কিন্তু অনেক বড় আকারের একটা ক্ষতি হয়ে যেতে পারে। বিশেষ করে আমরা যারা মাছ চাষ করছি, সাদা মাছের ক্ষেত্রে বিশাল একটা ঝুঁকি থাকে। তো আপনি উকুননাশক দিয়েছেন, জীবাণুনাশক দিয়েছেন, সব নিয়ম মেনেই দিয়েছেন, কিন্তু কিছুদিন মাছ মরা বন্ধ থাকলেও আবার কিছুদিন পর থেকে আবার শুরু হলো। আবার অনেক ক্ষেত্রে এরকমও দেখা যাচ্ছে যে বন্ধই হচ্ছে না, মাছ কন্টিনিউয়াসলি মারা যাচ্ছে। তো তাদের জন্য মূলত আজকের এই আলোচনাটি। তো আমি পরামর্শ দেবো যে আপনারা অবশ্যই পুকুরে উকুননাশক যখন প্রয়োগ করবেন, সেটা আগে লক্ষ্য করবেন যে আপনার মাছের ক্ষতটা কীরকম, কতটা গভীর। অবশ্যই এর জন্য দেখবেন যে পাখনা, ফোর বা যেখানে আইস কম সেই জায়গাটায় লাল দাগ আছে কিনা এবং সেই দাগটা, ক্ষতটা কতটা গভীর সেটা কিন্তু লক্ষ্য করবেন। তো শুরু করি যে কোন কোন বিষয়গুলো আপনারা মেনে পুকুরে উকুননাশকটা প্রয়োগ করবেন। তো প্রথমে যেটা করবেন, মেজারমেন্ট করবেন, সেটা হচ্ছে গভীরতা। বর্তমান সময়ে বেশিরভাগ পুকুরই ওই ড্রেজিং করে কাটা হয়, তো ফলে সব জায়গায় সমান পানি থাকে না। ফলে আপনি যে এস্টিমেট করেন ওষুধের, সেটা হয়তো সব জায়গায় আপনি সমানভাবে প্রয়োগ করতে পারেন না। ফলে কিন্তু পুকুরের যে অরিজিনাল পানির যে ডোজ, সেটা কিন্তু ঠিক থাকে না। অর্থাৎ আপনার প্রতি শতকে প্রয়োজন 10 মিলি, আপনি 1 মিলি, 2 মিলি বা 5 মিলি দিয়েছেন, তাই তখন কি কাজ হবে? আসলে কাজ হবে না। এই জন্য পানির গভীরতাটা, আয়তনটা খুব জরুরি, এটা কিন্তু মেপে দেবেন। আমি উপন্যাসকের ক্ষেত্রে সাধারণত 3টা ওষুধ আমরা ব্যবহার করি। সাইপারমেথিন গ্রুপের ওষুধ ব্যবহার করি, ডেল্টামেথিন এবং আইভারমেকটিন গ্রুপের ওষুধ ব্যবহার করি। তো এখানে আমি সাইপারমেথিন এবং ডেল্টামেথিন দুইটা ওষুধ আমি এই সিজনে ব্যবহার করতে নিষেধ করব। এর বিশেষ কারণ হচ্ছে যে সাইপারমেথ্রিন এবং ডেল্টামেথ্রিন প্রয়োগের ফলে মাছের একটা রেজিস্ট্যান্স ক্ষমতা তৈরি হয় ওষুধের বিরুদ্ধে। উকুনেরও ঠিক একই ঘটনা ঘটে। ফলে এটা দিলে কিন্তু পুকুরে এই উকুনটা বারবার ফিরে আসতে পারে। তা আমি সাজেস্ট করবো আপনারা আইভারমেকটিন 1% ব্যবহার করেন। যদি 1% আপনার ভালো না লাগে 3% ব্যবহার করবেন। আইভারমেকটিন 1% গ্রুপের অনেক ওষুধ আছে, এসিমেক 1% আছে, ভার্কিল ভেট আছে, প্যারাটক্স আছে। তো এরকম ভালো ভালো কিছু ওষুধ আছে। তা আপনি কতটুকু ব্যবহার করবেন? উকুননাশক ব্যবহার করলে অবশ্যই মনে রাখবেন প্রতি শতক গভীরতা পানির জন্য, প্রতি মানে ফিট গভীরতার জন্য 1 মিলি। বিষয়টা আমি একটু ক্লিয়ার করে বলি। 10 ফিট গভীরের যদি 1% পুকুর হয় তাহলে আপনি 10 মিলি ব্যবহার করবেন। গভীরতাটা এখানে বিশাল একটা ফ্যাক্ট। আর আরেকটা বিষয় মনে রাখবেন, আপনি এই যে আইভারমেকটিন দিলেন, পরের দিন কিন্তু বিকেসি, এই যে বিকেসি বা জীবাণুনাশক আপনাকে দিতেই হবে মাস্ট। তো অনেকে এটা দেন না, মানে খরচটা বেশি হয়, কিন্তু আইভারমেকটিন দেওয়ার পরে অবশ্যই আপনারা জীবাণুনাশক দিতে ভুল করবেন না, নাহলে কিন্তু কোনো ফলই পাবেন না আপনারা। কারণ মনে রাখবেন, উকুননাশক এই আইভারমেকটিন ওষুধগুলো জীবাণুনাশক ছাড়া কোনোভাবে কাজ করে না। সেক্ষেত্রে আপনি বাজারে অনেক ভালো ভালো জীবাণুনাশক আছে, আপনারা দিতে পারেন। ওয়েল রেপুটেড কোম্পানির জীবাণুনাশক আছে, সেগুলো দিবেন, পরের দিন অবশ্যই দিবেন। আর যেটা করবেন, যদি মাছের ক্ষত, এই লাল রোগটা মানে পাখনায় লাল এইটা বেশি হয়, অবশ্যই এখানে অ্যান্টিবায়োটিকটা প্রয়োগ করবেন আপনারা। এটা ভুলেও কিন্তু মিস করেন না, কারণ অনেক সময় এটা দেখা গেছে উকুন থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনে চলে যায়, সেটা কিন্তু কোনোভাবেই আর উকুনের ডোসে সারে না। তো আমি সাজেস্ট করবো আপনারা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে ওষুধটা আছে, রেনামাইসিন, রেনেটার একটা ওষুধ আছে, পেয়ার টপের একটা ওষুধ আছে পেয়ার মাইসিন, তো এইগুলো খুব ভালো কাজ করে। আপনারা এটা ব্যবহার করবেন, সাথে ভিটামিন সিটা দিবেন। কিভাবে দিবেন? প্রতি কেজি খাবারে 5 গ্রাম রেনামাইসিন অর্থাৎ অক্সিটেট্রাসাইক্লিন এবং 5 গ্রাম ভিটামিন সি মাছকে খাওয়াবেন। এই উকুননাশক জীবাণুনাশক পরপর দুদিন দিলেন, পরের দিন থেকে আর কি এটা প্রয়োগ করবেন। এখন এই 4 দিন প্রয়োগ করবেন টানা করে, যেটা করবেন পুকুরে অবশ্যই বুস্টার ডোজ হিসেবে উকুননাশক এবং জীবাণুনাশকের ডোজটা করিয়ে দেবেন। কারণ আপনি জানেন কি না যে এই যে উকুন, এটা কিন্তু আরগুলাস, এটা ডিম কিন্তু মাটিতে থাকে। আপনি যখন আইভারমেকটিন প্রয়োগ করবেন তখন অনেক উকুন কিন্তু মারা যাবে, জীবন্ত উকুন, কিন্তু এর ডিমগুলো কিন্তু থাকবে, যেটা হয়তো কিছুদিন পরে ফুটে কাদা থেকে বের হবে। তখন আপনাকে অবশ্যই আপনাকে এই বুস্টার ডোজ হিসেবে আবার শতকে ১ ফিট পানির জন্য ১ শতকে ১ মিলি দিবেন। আবার পরের দিন বিকেসি দিবেন ১ মিলি, ওই যে একই নিয়ম, ১ মিলি দিবেন ১ ফিট গভীরতা পানির জন্য। তো ১০ ফিট গভীর হলে ১০ মিলি বিকেসি দিয়ে দেবেন। দিয়ে দিলে আপনার পুকুরে পরে চুন দেবেন, মোটামুটি ১ বছরের জন্য একটা সেফগার্ড তৈরি হবে, যেটা কিন্তু আপনি সফলভাবে মাছ চাষ করতে আপনাকে যেটা সাহায্য করবে। সুতরাং এই হলো এই বর্তমান সময়ে বা এই বছরের সিজনে যে আমাদের পুকুরে যে উকুনের সমস্যা ছিল তার একটা বিশদ আলোচনা। অবশ্যই এখানে বেশ কয়েকটা জিনিস খেয়াল করবেন। ১ নম্বর, আপনি আবার পুকুরের গভীরতা আয়তনটা সঠিকভাবে মেজারমেন্ট করবেন। ২ নম্বর, উকুনাশক প্রয়োগ করলে অবশ্যই পরের দিন জীবাণুনাশক দেবেন। ৩ নম্বর, প্রথম ডোজ দিয়ে মাছ মরা বন্ধ হয়ে গেল, আপনি থেমে যাবেন না, অবশ্যই আপনাকে বুস্টার ডোজ হিসেবে আপনাকে কন্টিনিউ করতে হবে ৪ দিন পর। যদি এই ক্ষত বা লাল চিহ্ন থাকে অবশ্যই আপনি অ্যান্টিবায়োটিক এবং সাথে ভিটামিন সি প্রয়োগ করবেন, এটাও যেন ভুল না হয়। আরেকটা বিষয় যে বাজারে অনেক ওষুধ আছে, আপনারা এই মানহীন ওষুধগুলো কোনোভাবে ব্যবহার করবেন না। আপনারা মানসম্মত পরীক্ষিত ওষুধগুলো ব্যবহার করবেন, যেটা আপনাকে অনেকটা এগিয়ে রাখবে। এটা কোনো অবস্থাতেই যেন ভুল না হয়। এই হলো উকুন রোগ দমনের মূল যে বেসিক আলোচনা সেটা করলাম। আশা করছি এই সিজনে আপনারা উকুন রোগ এড়িয়ে সফলভাবে মাছ চাষ করবেন এবং মাছ চাষ করে সমৃদ্ধি লাভ করবেন। উত্তরোত্তর আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে পুকুরে মাছ চাষের যে যাবতীয় জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই ইনবক্স করবেন। আমি আমার জ্ঞান থেকে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনাদের সাথে এতক্ষণ ছিলাম মোহাম্মদ বাবুল হোসাইন, সাবেক সম্প্রসারণ কর্মকর্তা, মৎস্য অধিদপ্তর, বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।